যুক্তরাজ্যে ঘূর্ণিঝড় আয়নের কারণে ৪.৫ মিলিয়ন মানুষ মোবাইলে রেড অ্যালার্ট নোটিশ পাচ্ছেন এবং যেটি শুরু হয়েছে বৃহস্পতিবার ৬টা থেকে সবাইকে দেয়া শুরু করেছে যুক্তরাজ্যের সরকার। বিশেষ করে এই ঘূর্ণিঝড় আইউইনের কারণে স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডে রেড অ্যালার্ট ইস্যু করা হয়েছে। এছাড়াও ইংল্যান্ডের বিভিন্ন এলাকায় এম্বার ওয়ার্নিং থাকবে। স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডের ২৮টি এলাকার মানুষ মোবাইলে এরকম রেড ওয়ার্নিং পাবেন। সাধারণত যুক্তরাজ্যে বড় ধরনের কোনো ঘটনা ঘটলে সরকারের পক্ষ থেকে মোবাইলে মেসেজ দিয়ে অ্যালার্ট করা হয়। শুক্রবারে আইওএনের কারণে এরই মধ্যে সরকারের পক্ষ থেকে, মেট অফিসের পক্ষ থেকে বড় ধরনের অ্যালার্ট এবং রেড অ্যালার্টের পাশাপাশি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। বিশেষ করে বিভিন্ন এলাকায় ট্রান্সপোর্ট বন্ধ থাকবে, গণপরিবহন বন্ধ থাকবে, বাস ট্রেন চলাচলে বিঘ্ন ঘটবে। এছাড়াও এই আয়নের কারণে শুক্রবার স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডের বিভিন্ন এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়াও স্কটিশ পার্লামেন্টও বন্ধ থাকবে ওই দিন। এছাড়াও খবরে বলা হয়েছে, বেলফাস্ট এয়ারপোর্টের পাশাপাশি আরও বেশ কিছু এয়ারপোর্টে ফ্লাইট বিঘ্ন ঘটবে এই আয়ন ঝড়ের কারণে। এদিকে এই আইউইনের কারণে বলা হয়েছে, যারা বয়স্ক এবং শিশু রয়েছেন তারা যেন সবচেয়ে বেশি সতর্ক অবস্থায় থাকে। এই ঝড়ের কারণে এটি হচ্ছে এই সিজনের মধ্যে পঞ্চম ঝড়। এর আগেও ঝড় বার্ট এবং আরও কয়েকটি ঝড়ের কারণে ইংল্যান্ডে প্রায় ৪০,০০০-এর মতো ঘর বাড়ি বিদ্যুৎহীন অবস্থায় হয়ে পড়ে, মানুষের ঘরের মধ্যে পানি উঠে যায়, বিপর্যস্ত হয়ে পড়ে মানুষের জনজীবন। ধারণা করা হচ্ছে এই ঝড়, যেটি বলছিলাম, এই আয়নের কারণে ঘন্টায় ১০০ মাইল বেগে প্রচণ্ড বাতাস বইবে। তাই যাদের একেবারে প্রয়োজন নেই ঘর থেকে বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ করে এই ঝড়ের মধ্যে রাস্তাঘাটে গাছপালা ভেঙে মানুষের মৃত্যুর ঘটনাও ঘটেছে, যেটি বার্মিংহামে কয়েকদিন আগে কয়েকটি গত ঝড়ের মধ্যে গাছ ভেঙে গাড়িতে পড়ার কারণে এক বাংলাদেশিও মৃত্যুবরণ করেছেন। তাই সতর্ক অবস্থায় সবাইকে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এবং স্কটল্যান্ডে সকাল ৭টা থেকে দুপুর ২টা পর্যন্ত রেড অ্যালার্ট থাকবে এবং ইংল্যান্ডে সকাল ৭টা থেকে রাত ৯টা পর্যন্ত থাকবে রেড অ্যালার্ট। অন্যদিকে ওয়েলস এবং অন্যান্য যেই নর্দার্ন আয়ারল্যান্ডে সকাল ৭টা থেকে বিকাল ৫টা পর্যন্ত রেড অ্যালার্ট থাকবে। তাই আপনারা যারা বের হবেন, বিশেষ করে যারা ঘর থেকে বের হওয়ার প্রয়োজন রয়েছে বা দূরে কোথাও যাওয়ার প্রয়োজন রয়েছে, তাদেরকে আগে থেকে আবহাওয়া এবং নানা সতর্ক বার্তা দেখে বের হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ ওই সময়ে বিশেষ করে গণপরিবহনে বিঘ্ন ঘটতে পারে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।